আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আর আজকে সকালবেলা আমি মেহেদি পরছি, যদিও সুন্দর হয় নাই। দেখো এটা হচ্ছে সৌদি আরবে থাকতে আমি এই ডিজাইনটা করতাম। হ্যাঁ তো হ্যাঁ ফুফু কি এটা যে কি শুরু করছে, আমি আজকে আসছি ভালো করছি। হ্যাঁ আমি একটু বসলাম এখানে, ও আমারে মশা ধরে দেখা এখানে হাতায় ওইখানে হাতায়, সারাটা শরীর আমার হাতানো শুরু করছে। মানে কি বলবো, ও এরকম করে, এরকম ব্যবহার করে, মানে একটা আশ্চর্য একটা ঘটনা ঘটায় ও। বাইরের মেয়ে খুবই ফুফু, আমরাও যেরকম আমার ফুফুর প্রতি অনেক দুর্বল ছিলাম, অনেক বেশি দুর্বল ছিলাম। আর আমার এই বাচ্চাগুলো এরকম হয়েছে, ফুফুদের প্রতি অনেক দুর্বলতা। আর এই যে এখানে চলে এলাম, আর যেটা বলতে নিয়েছিলাম এই যে মেহেদির কথাটা, যে সৌদি আরবে থাকতে আমার হাতে থেকে মেহেদি সরে নাই। তোমরা যারা আমার আগের ব্লগগুলো দেখছো, মুরব্বী আন্টিকে বাড়িতে থাকা অবস্থা আর কি। আজকে অনেক সকালে চলে আসছি, কারণ হচ্ছে আমি হাঁটতে হাঁটতে মার এখানে আসা পড়লাম মারে দেখার জন্য।
তোমার ভিডিওটা সুন্দর লাগতেছে।
কালকে থেকে হচ্ছে মার জন্য অনেক কষ্ট লাগছিল, কারণ মা থাকা অবস্থা হচ্ছে মাকে সময় দিতেছি না, কিন্তু মা গেলে যে তখন কত কষ্ট লাগবো। আমার হাত কাঁপতেছে, বাবু হাত কাঁপতেছে মনে হয়, দেখি আমি ডাইন এই সাইডে বাচ্চা নিতে পারি না। তো নাতি কি কইলো শুনছ? নাতি নাকি নাতিন কয় বাচ্চা মেয়েদের, নাতিন না কি কইলো শুনছ? আমার কানে কানে কইতাছে তুমি কও একটু কফি বানাই দিত, কফি বানাই দিতে কও, তুমি চা খাইবা কেন?
আসসালামু আলাইকুম, আবার ভিডিও শুরু করেছি। আপনার চ্যানেলে একটা নতুন ভিডিও আসছে।
তা এসির মা কইছে আপা চা ঠান্ডা হইতেছে তাড়াতাড়ি খাইলন। আমার কানে কানে কয় কি কফির কথা কও, কফি বানাই দিতে কও, তুমি চা খাইবা কেন?
আমি ভিডিও করতে পারি না।
না রে তো মজা কেন কইটা, তো মজা কেন? স্যার মানুষের না খাওয়াইলে কি ক্ষতি হয়?
এই মহিষ খাস
যদি খাওয়াইতি ঠিক মতন। হ্যাঁ কতবার আয়া গেছি একটা পাপ্পা কাইটটা খাওয়াইলি না।
এটি ওই না কেন ফরছে দাও তো।
না, এডি এডি।
হ্যাঁ
আরে না, আমি তো নিয়ে নিয়ে দেখাই লাইছি, আমার তো সন্দেহ লাগছে যে কইরে যাবো গেলে তো নিয়ে দেখাই নিয়ে নিয়ে বাজি খাই।
বারবার আয় মনে দেয় তাই
আজকে কিন্তু ফাটতে আইছিলি।
বড় গেছি চাইছি কি রে, আমরা কি জানি এটা না রে, আমার
হ্যাঁ কেন জানি কাটতে লাগছে নজরুল কাটছে দি।
এটা হবাই কাটলো ভাই, বাইন্দা বইরা
গোড়া দিয়ে তো ব্যাঙ্গে বেড়েছে।
ও বাইঙ্গা ফিরেছে গা।
ডাল না বাইন্দা বইরা মাটি নাই তো, এই যে মাটি
ও আমাদের গাছের তোমাদের সাথে যে শেয়ার করছিলাম।
এই
এই কয়টা
আচ্ছা এত চিকন লোকের গাছটা বুঝলাম না, বাংলোকের দুর্বল দেখা।
এই যে বাইন্দা মাটি
ও আচ্ছা আচ্ছা,
না মারি লেগে না, মারি লেগে না, আমি দেখাইতেছি। এটি এই বেরেনে কয় নাই, এই বেরেনে কয় না কি লিয়ে ভাঙছে।
হ্যাঁ মাশাআল্লাহ এক বালতি পেঁপে হইছে।
কন দেবা খাইছি বাজি।
ও দিস এটা আতলো আতলো না, এটা আতলো আতলে তারপরে একবার এটা এটা লাগাই তুলে আর হইতো না নজরুল, এটা গাইরে।
এটা গোড়া, এটা গোড়া না তো, ওই যে গোড়া গোড়াতে না এমন করতেছে মারি না এদিকে ভেঙে পড়ে গেছে গা।
ও আসলে কি লেগা?
অথচ ঘটনা হইলো এন্দা আগে একটু দুর্বল আছিল।
ও হুম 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 পচা গেছিল গা, কি জানি হয়েছিল।
এই যে এই যে এই যে কালা দেখছস, এটা এন্দা দুর্বল আছিল, ফসা আছিল, ভেঙে পড়ে গেছে গা। এনতে এনতে জয়েন্টেতে ভাঙছে।
হুম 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 বুঝতে পারছি।
সামান মানে না।
কো তোমার মহিষ? ও মাশাআল্লাহ, কটা মহিষ নিমু?
হ্যাঁ
এই যে দেখো আমার মার মরিচ, মা এগুলোর মধ্যে না অনেক বেশি ধরে।
হ্যাঁ, এই বলো তো এই যে আমি
ও হইছেই তো, এই যে ই কত বড় মোটা।
এই যে মরিচ, এই যে এমনি, এই যে এই
হ্যাঁ কেমনে দেখায়, এই যে এরকম করে না। ও তাই তো, হ্যাঁ এই যে দেখো আমার মায়ের বুদ্ধিটা শিখাই দিল, কিন্তু আমার ভয় লাগে যদি গাছ ভেঙে।
এই যে
এই যে এটার মধ্যে হয়েছে ইচ্ছা মতো, মাশাআল্লাহ তো বড় কালা, এটার মধ্যে অনেক হয়েছে। হ্যাঁ এই যে এই যে এই যে মার সিস্টেমে দেখাই, দেখো হ্যাঁ অনেক মরিচ হয়েছে। ও মাশাআল্লাহ মা এটার মধ্যে অনেক হয়েছে। এই যে এই যে এই যে এই যে অনেক হয়েছে, কো দেখাই তো যায় না।
এই যে হেম যাবে কাসুর যাবি
আমার দরকার আবার যদি ভেঙে জায়গা।
না বাংলা।
বড় হয়ে গেছে, ফুল হয়েছে।
হ্যাঁ, এই যে এই যে এই যে দেখ, এই দেখ, এই এই এই
ও মাশাআল্লাহ মা দেখাইতে পারতেছে।
এই
আমার মা হাতে কিন্তু অনেক গাছ হয়, মানে যেটাই করে ওইটাই হয়, শুধু মুরগিগুলা হাঁসগুলো হয়েছে বড় ময়রা জায়গা, এইটাই হচ্ছে সমস্যা। আর এই যে এই গাছেও পেঁপে আছে, এই যে দেখো মাশাআল্লাহ দিলে। ও মা এখানে যে এতগুলো পেঁপে একসাথে লাগাইছো কিছু হইব না? হইব সবগুলো পেঁপে গাছ? ও আচ্ছা আচ্ছা। আর এই যে রুনু আপু চায় তুলসী গাছের কথা জিজ্ঞেস করছিল, আমার একটা আপু আছে বেলজিয়ামে থাকে, তা আপু এই যে দেখেন হ্যাঁ এই তুলসী পাতার গাছ, তবে ছোট্ট একটা শর্ট ভিডিও করে আপুরে পাঠামু। এই যে শশা গাছ। ও মাশাআল্লাহ এখানে তো আরেকটা পেঁপে গাছ আছে, এটার মধ্যে প্রচুর হয়েছে। এই যে মাশাআল্লাহ তো বড় কাল্লা।
এই যে
বস্তা বস্তা।
আমার মায়ের যে কেরামতি দেখো, এই যে একটা ইয়া নিয়ে আসছে, মশারিতে ডাইকে রাখে। আর মুরগির প্রতি এত নেশার নেশা, গাছ মুরগি হাঁস এগুলোর খুব নেশা। এদিকে কিনে আনছেন মা? ও বাচ্চাগুলো তো নিচে গেল গা। ও হ্যাঁ না, সাদা মুরগি কো আছে না? আমাদের বাড়িতে দেখো কে আসছে। ও লড়াচড়া করতে করতে ও শরীর গরম গরম হয়েছে, গাইমে গেছে, ওর গরম লেগে গেছে। ও এক মিনিট হয়, এই যে কেমন করতেছে মোবাইল ধরার লেগে। হ্যাঁ আর এই যে নুহা বাবু দেখো, আমাদের একটা কিউটি বাবু। নুহা বাবুটা কিন্তু অনেক সুন্দর, অনেক কিউটি বাচ্চা। আর এই যে দেখো আর একটা বাচ্চা আসছে, সেই বাচ্চাটার কথা বলি গল্পটা। এই বাচ্চাটা একটা প্যাঁচ লাগাই দিয়ে গেছে, নাহলে দিয়ে এলো।
এই বাচ্চাটা যে কি পেস লাগাইছে, হ্যাঁ ওরে, ও তো আমার ফুফাতো ভাইয়ের ঘরের ভাইপোলা, হ্যাঁ সোহাগ, যে তোমাদের সাথে শেয়ার করি সোহাগ, ওই সোহাগের ছেলে হইছে।
ফুফু, আমারও ভিডিও করো, আমারও ভিডিও করো।
হ্যাঁ না, আমার ফুফাতো ভাই বিদেশ থাকে, আমার ফুফাতো ভাই আর কি যেটা, এখন উনি ভিডিও দেখে ভাবিরে ফোন দিচ্ছে, বলতেছে এই নজরুলের ঘরে যে যে সোহাগের কথা বললাম, ও হচ্ছে ফুফাতো ভাই বাট নেইবার আর কি। আর আমার যেটা আপন ফুফাতো ভাই, ওইটা বাড়িতে ফোন দিয়ে বলতেছে নজরুলের যে ছেলে হইছে 8 মাস বয়স হয়ে গেছে। হ্যাঁ ওর তো 8 মাস হয়নি, 4 মাস মনে না না ভিডিওর মধ্যে দুষ্টামি করছিলাম, কি কি কইছে আমার খেয়াল নাই। ফোন দিয়া বলতেছে এই নজরুলের তো ছেলে হয়েছে, তোমরা হ্যাঁ এটা একটা কাম করলা, 8 মাস বয়স হয়েছে গা পোলার, তোমরা এখনো দেখতে যাও নাই। মানে ভাবি কইতেছে যে ফেরদৌসি তো জান্নাত তো আমাদের এখানে আসে, হ্যাঁ আমার উন্নত আমার খুলে ফেলাইতেছে আমার বাতি যায়, তো বলতেছে জান্নাত আসে বড়া পায় তো আসে কই, এরা তো বলে না যে নজরুলের বাচ্চা হইব বা কি। এখন বলতেছে তাড়াতাড়ি করে কালকে কাপড় চোপড় কিনে নিয়ে তোমাদিকে দেখে আসো। এখন আমার ফোন দিয়ে বলতেছে, ফোন দিছে তারপরের দিন দিয়া বলতেছে যে ফোন ধরস না কিনলে গিয়া? আমি কই কেন কি হইছে? কয় নজরুলের ফোলার যেন হইলো তো খবরটা দি কস নাই। আমি কই কেন কইছে নজরুলের ফোলা হইছে, কিন্তু সোহাগের ফোলা। আর এই যে বাবুটা মাশাআল্লাহ তো বড় কাল্লা একদম ফুফির সাথে এতক্ষণ বসেছিল, বাট ওর একটু নড়াচড়ার কারণে ও শরীরটা গরম হয়ে গেছে। আর ওরা আমার কাছে অনেক ওরা দিয়ে আসে অনেকক্ষণ ধরে এখানে আসছে। তুমি কি বললা বলো, আবার বলো, আমি তোমাকে আদর করি না কেন?
যত এই উড়ানো ফানি দি থাকে, ফানি দিতে যায়
কেন? হ্যাঁ তোমাকে আমি আদর করি না, এটা কেন বললা আগে বলো।
বাসন সাবান তো ফানি দিতে যায়, তা গুনতে তুইলো তো উড়ানটার মধ্যে
বাবুটার করলে নিচে দেখে এই জন্য তোমার হিংসা হইতেছে, তোমার এত হিংসা, ছি ছি ছি, কেমন হিংসা নুহা বাবুর।
লয়ে যায়। তারা বাড়ি 10টা 20টার মধ্যে লাগায় মারা না রোজ দেখে রোজ তারা নিয়ে করতে পারছে ওই আবার মাটি ওই যে সাফা করে বাড়ি আমার সাফা করিয়া হ্যাঁ জঙ্গল হয়েছে না হে মানুষ সারা রোজ বারবার করছেন তো না।
একটা বাবুকে করলে নিচে দেখে এখনো বলতেছে আমি ওরা আদর করি না। আর নাফিয়াকে যদি একটু আদর করি ও আমার সাথে থাকেই না, মিশেই না। কি হ্যাঁ এই যে সুন্দর হাসি, দেখো কি সুন্দর হাসি, এরকম হাসি জীবনে দেখছো তোমরা? দেখো আমাদের বাবুটার। চলে এলাম ছাদে, আর ছাদে চলে আসছি কেন বলো তো, মরিচ নেওয়ার জন্য। মা নিচে যে মরিচগুলো দেখলাম অনেকগুলা মরিচ।
ঠিক আছে, আমি মরিচ নিয়ে আসছি।
না তোমার হাত জ্বলবে বাবু, তুমি ধরো না, মরিচ ধরলে কিন্তু হাত জ্বালা পোড়া করে। ও আমাকে বলে 11টা 10টার দিকে বলতেছে, ফুপু এক কাজ করে, এখন তো বিকেল হয়ে গেছে, তাহলে আজকে আর যায়ও না, বিকেলবেলা যায়ও না, তুমি কালকেই যাও। হ্যাঁ বিকেল হয়ে গেছে, 11টা বাজে।
মানে আমি যাতে না যাই, ও আমাকে এত বোকা দিতেছে। তো বাচ্চাটা খুবই ভালো, আমাকে অনেক ভালোবাসে, বাচ্চাটাকে আমি অনেক বেশি ভালোবাসি। আর আমার আজকে বাসা যেতে ইচ্ছা করতেছে না, এত ভালো লাগতেছে আমার কাছে আজকে। আমাদের এইখানে আমার বাবার বাড়ি।
আর এই দেখো চায়নার বড় শামুক।
তাসমিয়াকে কল দিতেছি, তাসমিয়া ফোন ধরতেছে না, এখন কি শুয়েই রয়েছে নাকি কি বুঝলাম না। ওরা বলতাম যে চার্জারটা নিয়ে আসার জন্য, মাত্র 10% চার্জ আছে আমার মোবাইলে। হ্যাঁ, আর মরিচ পায়রা নিয়ে যায়, যদি এর ভিতরে তাসমিয়া কল ধরে তো ধরলো, না হয় আমার বাসা যেতে হবে। এখন বাজে 12টা 2 বাজে। তো হ্যাঁ না অলরেডি রান্না বসাই দিছে, যদি খাওয়ার আশা করি তাহলে আমার আর আজকে ভিডিও আপলোড দেওয়া হবে না।
আজকে আমার অনেক সুন্দর লাগতেছে না?
হ্যাঁ, বাচ্চাটাকে এত সুন্দর লাগে কেন আমি বুঝলাম না, খুবই সুন্দর, মানে নাকটা বেশি সুন্দর, ঠোঁটগুলো আরো বেশি সুন্দর, আবার চোখগুলো অনেক সুন্দর। এরকম করে দেখাও, জানি না এটা কেমন না দিলে ভালো লাগে না। আর চলো মরিচ পারি।
ঠিক আছে।
আমি বলো অনেক বেশি বাইরে লিয়ে গেছি, বলতো তুমি তো অনেক বেশি বাইরে লিয়ে গেছো, হ্যাঁ তুমি আর ভিডিও করো না। আর দেখি মরিচ কোথা থেকে নিব। ও মা মাশাআল্লাহ তবারাকাল্লাহ, এগুলাতে এই যেগুলা ঝাল বেশি, হ্যাঁ নিচে যে দেখাইলাম বড় বড় মরিচ, আসলে ওগুলা ঝাল কম মাত্র হচ্ছে। আর এগুলো যে বাড়তি হয়ে গেছে। ছাদে বললো যে ছাদের থেকে নিয়ে আসো, ছাদের মরিচগুলা বেশি ঝাল। আর তোমরা জানো আমি ঝাল খোর, যদি মরিচ খেয়ে যদি মুখ না জ্বালা পোড়া করে তাহলে হচ্ছে এই মরিচ খাওয়ার কোনো দরকার নাই। না এগুলা ছোট ছোট
ওরা ডিম পাইরা গেছে, না এই ডিমের থেকে বাচ্চা গেছে, মানে বিত্তে গেছে।
ওগুলা নিলাম।
যে এই শামুকগুলোতে রাখি, ছিঁড়ে গেল।
এই যে এখানে লাল হয়েছে, এগুলা কি সব তোমার? ও এখানে তো অনেকগুলো হয়েছে। ও এটা তো খেয়ালই করি না।
আজকে থেকে এগুলারে আমি পালবো।
এই যে দেখো আমার মা শিখাইছে এইভাবে দেখানোর জন্য। মাশাআল্লাহ এখানে অনেক মরিচ হয়েছে। এই যে এখানে বোম্বাই মরিচ হয়েছে অনেকগুলা, হ্যাঁ এই যে এই যে এই যে এই যে অনেকগুলো বোম্বাই মরিচ হয়েছে।
লাগাইতে অনেক বুয়া গাছ লাগাইতে অনেক পছন্দ করে, লিগাইতে তোমার লিগে গাছ লাগায় রাখে।
হ্যাঁ এখান থেকে একটা বোম্বাই মরিচ কি নিমু? একটা নেওয়া যায় না, কোনটা নিব? একটা নেই। এই যে একটা বোম্বাই মরিচ নিয়ে নিলাম মায়ের হাতের গাছের। আর সাবধানে যাও, পুঁইশাকের আগাগুলো ওইদিকে না দিয়ে দিব ফিরাইয়া। আহারে এখানে কি গাছ লাগাইছে এগুলা? এই যে বাচ্চাটা কোথায়? এটা হচ্ছে হ্যানার রুম।
আমার মোবাইলটা চার্জ একবারে 7% আসছে। এখন এই যে আমার ফুফাতো বোনের ঘরের বাগিনার আইফোন আছে, দেখি ওরটা দিয়ে চার্জ দেওয়া যায় কিনা। কাশ ফুল তো পুইরা ফেলাইছে, কে পড়লো? আসলে এখানে মানুষ বসবাস করে, এই এত মাঝখানে কাশফুল থাকাটা হচ্ছে রিস্ক, কারণ অনেক বড় জঙ্গল হয়। আর চলো যাই ওদের বাড়িতে। ভালো আছো পলক? হ্যাঁ ভালোই। ফুফু কেমন আছেন? ফুফু গো বাড়িতে গিয়ে পাক্কা 2 ঘন্টা ছিলাম। আমার মোবাইলটা চার্জ দিলাম, আর মোবাইলটা চার্জে রেখে আমি আমার ভিডিও এডিটিং করলাম, ভিডিও আপলোড করলাম। আমার পাক্কা 2 ঘন্টা থেকে 2-2.5 ঘন্টা সময় লাগলো আমার, 2.5 ঘন্টা সরি। আর আমার ফুফাতো বোন হচ্ছে আজকে লাল শাক ভাজছে আর সিম দিয়ে মাছ দিয়ে রান্না করছে। ভাই এত মজা হয়েছে, আপু বারবারে বলতেছে যে ভাত খা ভাত খা। আর আমার বোনগুলো এরকমই, আমি জানি যতক্ষণ পর্যন্ত না খাবো ততক্ষণ পর্যন্ত অশান্তি শুরু। আর এখান দিয়ে তো আমাদের জন্য রান্নাই হচ্ছে এখন। হ্যাঁ না একটু পর পরে ডাকতেছে, এই আপনি কই আসেন না কেন, আসেন না কেন, এরকম করে ডাকতেছে। আর আমার জন্য স্পেশাল হচ্ছে টক রান্না করছে, আমি টক খেতে অনেক পছন্দ করি। তো ওইখান থেকে ওরা বয়ে বয়ে বলতেছি যে আমি তো খাই ফেলছি, খাওয়া অবস্থা কেউ ডাকতেছে। তখন আমি বলতেছি যে আমি খাইতেছি, তুই যা খায়া উঠ। এখন এই যে বাসায় আসলাম, পিঠের মধ্যে হচ্ছে কাঁথা পেঁচিয়ে হচ্ছে ওর সাথে ওর সামনে যাওয়া লাগবে, কারণ ও এতক্ষণ অপেক্ষা করলো আমাকে খাওয়ানোর জন্য। আর সত্যি কথা বলতে আমি আজকে এত ভাত খাইছি, আমি নিজেই অবাক হয়ে গেলাম। মানে আমার খাওয়া দেখি এমন নাকি 3 দিনের খাবার মনে হয় আমি আজকে একদিনে খাই ফেলছি। অনেক ভালো লাগছে, মানে ভাতগুলোও মজার ছিল। সকাল 7টা বাজে আসছি বাড়িতে, কিন্তু এই রুমটার মধ্যে এখনো ঢুকি নাই, মার রুম এটা আর কি। হ্যাঁ এই রুমটার মধ্যে আমার এখনো ঢুকা হয় নাই। তো কথা বলতে চায় না, কথা বলতে চায় না, কেমন বাচ্চা।
আমি কোনো কথা কইতে পারি না।
তুমি কথা বলতে পারো না? কে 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 কেন?
কি বলবো জানি না তো।
তুমি বলবা আমার আন্টিরা, আমার আঙ্কেলেরা, তোমরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো প্লিজ আমার ফুপির চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক দিয়ে দাও, আর সুন্দর সুন্দর কমেন্ট করে দাও। বলো এটা, বলো
কি কুম?
আগে, বলো আমার আঙ্কেলেরা, আমার আন্টিরা।
আমার আঙ্কেল এরা, আমার আন্টিরা,
আর বলতে পারো না।
তুমি বলো।
যা, কামড় দিতে মন চায়, খালি কামড় কামড়। আমার বাড়িতে আসলে কি সমস্যা হয় বলো তো?
দুইটা সমস্যা, একটা হচ্ছে একদম অলস, মনে হয় কি আমার জীবনে আমি কোনো দিন একটা প্লেটও দিয়ে ভাত খাইনি রে ভাই, এরকম ফিল হচ্ছে। মানে একটা প্লেট যে ধুইতে হয় এত কষ্ট, পৃথিবীর মধ্যে সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে বাবার বাড়িতে এসে কাজ করা, মানে এটা অনেক কষ্টের একটা মুহূর্ত। হ্যাঁ তোমার দেখাইতাম না? আচ্ছা যে এখানে একটা নোয়া বাবু আছে তো, ওরা কিন্তু দেখাবো না, তোমাদের ভিডিওতে আসবে না, বুঝছো? ওর একটা মুড আছে তো, ও একটা মুডে আছে, বুঝছো? তো যাই হোক, আর দ্বিতীয়টা কি তোমরা বলো নাকি আমি বলে দিই? দ্বিতীয়টা হচ্ছে একটু পর পর ক্ষুধা লাগে। তোমাদের সাথে শেয়ার করলাম যে অনেকগুলা ভাত খাইছি, হ্যাঁ অনেক ভাত খাইছি, কিন্তু আমারও যে হ্যাঁ আমার একটা লোভ দেখাইছে যে টক রান্না করছি, টক দিয়ে ভাত খাইতে ইচ্ছা করতেছে। কেন? কারণ আমি চলে যাবো। হ্যাঁ শেষ, আল্লাহ। এই যে হ্যানা হচ্ছে টক রান্না করছে, হ্যাঁ তো জলপাই দিয়ে এই টকটা অনেক অনেক মজা লাগে। এই যে বড় মাছ বোনা করছে, কি কি মাছ জানি।
তুমি দূরে থাকলে তোমার
নোয়া বাবু বলতাছে তুমি এত এত ভিডিও করো, তোমার ভিডিওগুলো ভাইরাল হয়, আমার অনেক ভালো লাগে। কেন তোমার এত ভালো লাগে কেন?
আমার কারণ তুমি আমার প্রিয় ফুফু না?
আমি তোমার প্রিয় ফুফু,
হ্যাঁ।
Thank you.
ও ফুফু, তোমার ক্যামেরাতে একটু সমস্যা আছে। শীতে, এই যে শীতে বরফ মরাফ বল যেন আছে ওইগুলা যায়।
তাই
হ।
এই টকটা নলা মাছ, মা এটা কি মাছ? নলা মাছ নাকি রুই মাছ? বড় নলা কি?
আচ্ছা আচ্ছা, কথা কও, কোনো সমস্যা নেই।
এই নলা দিয়ে এই ঝোলটা আমার এত এত পছন্দ, বিশ্বাস করবে না। আমার মিনার বাড়িতে গেলে মিনা রান্না করে, আর যে হ্যাঁ রান্না করলো। একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, দেখো আমার মা আলহামদুলিল্লাহ এত গুণবতী, রূপবতী তো আছেই। হ্যাঁ আমার মা আমাদের এলাকার মধ্যে নাম করা ছিল, মানে আমাদের এলাকার মধ্যে কি আমাদের বাড়ির মধ্যে অনেক সুন্দর ছিল আমার মা। আর এই যে আমার মার গুণের কথা তো বলে তো শেষ করতে পারবো না। হ্যাঁ এই যে মনে হয় কতক্ষণ হয়েছে মা, আনুমানিক 2 ঘন্টা শেষ হয়ে গেছে গা না?
শেষ হয়ে গেছে গা।
তো দেখো আমার মা কত গুণবতী দিকে, ঠিক আছে?
মানে ফিনিশিং দিতেছে।
এই যে দেখো এখন হচ্ছে এটা ফিনিশিং দিচ্ছে।
শোন নজর তো গেছে
আচ্ছা জীবনে কোনোদিন চুলা উঠাইছি ক?
না, উড়াইলে শোন নজর আছে না।
চোখের নজর এই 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 দিক দিয়ে নাই বেশি একটা। মা চুলা উঠাতেছে, বলতেছে কি কি বলে এটার নাম কি, কুমলি কুমলি, হ্যাঁ কুমলি না? আচ্ছা বলতাছে কি, হ্যাঁ কুমরি বলতাছে যে মাঝখানে যে চুলার যে মাঝখানে যে উপরে থাকে ওটা বলতাছে দেখতে এটা কি বেশি হচ্ছে গেছে, আমি কি এটা বুঝি বলো। আর মশার গল্পটা বলি, মশাটা যাওয়ার জন্য মানুষ হয় এরকম করে। নুহা কি হয়েছে, চিল্লাও কেন বাবু? যাওয়ার লেগে পাগল হয়েছে, আমার সাথে চলে যাবে। আর আমার সাথে চলে যাবে, আমার কোনো ই থাকে না, আগামীকালকে ক্লাস থাকতে পারে, তখন আবার ওরা রেখে যাবো কোথায়, এরকম একটা ঝামেলা হয়। সূর্য ডুবে আসছে, বাসায় চলে যাব। আর আজকে আমার থাকতে অনেক ইচ্ছে করছিল, মানে এখানে থাকবো এরকম একটা প্ল্যান ছিল। আর এই যে দেখো আমার ফুপার বাগান, এখানে হচ্ছে সবজি। হ্যাঁ আমি আজকে আইছি। তুমি কেমন আছো খালামণি? হ্যাঁ, তোমার আম্মু ভালো আছে? এটা কি তোমার আব্বু গেল? ও, আমাদের বাসায় যাইও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। খাদিজা কই শ্বশুর বাড়িতে? বাসায়? ও, আমার দুলাভাই একটা চা খাইতেছে, আর এই যে আমি একটা চা নিলাম, এই যে। আচ্ছা তোমরাই বলো, হ্যাঁ কি দেখা যায় মৃত্যুপথে যাত্রী? হ্যাঁ মৃত্যুপথে যায়। তুমি এদিকে তাকাও, তুমি কও, তুমি যে কও তো, তুমি যে প্রত্যেকটা দিন যে কও যে তুমি মরে যাবো গা, মরে যাবো গা, হ্যাঁ তোমার দেখা যায় না তুমি যে মৃত্যু পথে যাত্রী।
মান দেয় আনাম জুয়ান আমি মগা। ওই যে বেটি মরে আছে, বেটি কাম করে রাঁধতে পারে, ওই যে বেটি আজকে মরে আছে গা, দুদিন হয়েছে বেটি মরে আছে গা।
হ্যাঁ তো বেরি কি কইছে মরে যাবো গা, মরে যাবো গা?
না বেটি কয় নাই,
তো তুমি তো এক বছর ধরে শুনতেছে খালি তো মরে যাবো গা, মরে যাবো গা, মইরা আর দেখাইলো না গো বেচারায়।
আমার মরণ আয় রইছে, মরণ আয় রইছে আমার।
হ্যাঁ খালি কা মরে যাবো গা, মরে যাবো গা।
ফোলা বিয়ে করে লোক
দু একবার দেখাইতা তুই না বিশ্বাস করতাম যে মরে যাবো গা। এই রাজা পারেন কি দিছেন, জর্দা দিছেন?
মশলা, গরম মশলা, দারচিনি, এলার্জি সব আছে।
ও চাটা তো দারুণ হইছে, অনেক মজার একটা চা হইছে। কিছু কইবা? কইলে ক আমার শালির কথা, তুমি আমার কথা কিছু কও।
কি কুমার তুই আমার তোর কথা কই কি বল, তুই যে আমি এলাম গরিব মানুষ, তুই বড় লোক মানুষ, আমি তুই যে আমার শাড়ি লাগাই কইলে বেটার বিশ্বাস করবো?
এই ডায়লগটা মনে করেন প্রত্যেকটা দিন দিতেই।
সাফা কইব, এটা সাফা কইব,
আর এই যে এটা হইছে আমার দাদা, দেখো আমার যে ফুফুর সাথে, দাদা কেমন আছেন?
দাদা কান শোনে না।
আমার দাদা হাসতেছে। আমার বর্তমানে পৃথিবীতে আমার একটা ফুফুই আছে জীবিত, তাই আমার ফুপুর হচ্ছে এটা মেয়ের জামাই, আর আমার দাদারে দেখাইলাম এটা হচ্ছে বড় ছেলে। আর এই যে এটা হচ্ছে আমার বোন, ফুফাতো বোন। আর দুলাভাইয়ের সাথে আসলে যতবার বাবার বাড়িতে আসি দুলাভাইয়ের সাথে এসে দেখা করি, দুষ্টামি করি, এটা তোমরা দেখো প্রত্যেকটা ভিডিওতে দেখাই। হ্যাঁ এখন আমার একটাই আফসোস, বেচারা মইরা যে দেখাইলো না, আমার এডি একটা আফসোস, আর কোনো আফসোস নাই।
ওই বেড়াইতেছে
কিছু কও আমার চ্যানেলে লেগে, কিছু কও,
সানা লেগে কি কমু, চুল নেই মাথার মধ্যে যাস না, মাথা হইলো শান্তি মাথা।
কও যে আমার শাড়ির চ্যানেলটা।
ওই যে আরিফ লন
আরিফ, এই আরিফ আমি তোমার সত্যিই খুঁজতেছি সিরিয়াসলি, দাঁড়া তোমার সাথে আমার জরুরি কথা আছে। তো এই যে চা খাইতেছি, পান খাচ্ছি। আর দুলাভাই কিছু কও, আরে কও, সাবস্ক্রাইব করতে কও, কও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে
আর আর কি কমু, ঠিক আছে দে,
কও, তুমি কও, কও সাবস্ক্রাইব করতে কও, কইতারো নি সাবস্ক্রাইব?
আর এই রহিম স্টার চা খাওয়ার লিগে বহুত দূর থেকে মানুষ আসে, আপনারাও আইসেন।
তুই কইতে থাক।
হ্যাঁ, এই যে এখানে সবাই বলতেছে যে রহিম মিয়ার চা খাওয়ার জন্য নাকি অনেক দূর দূরান্ত থেকে একটা ভাইরাল একটা দোকান। হ্যাঁ, এটা কিন্তু আসলে একটা ভাইরাল দোকান।
হ্যাঁ
দেখো অনেক কাস্টমার এখানে, প্রচুর লোক এখানে চা খেতে হচ্ছে, দূর দূরান্ত থেকে আসে। তা কি তোমার আমার ভিডিও দেখে যদি কেউ চা খাইতে হয়, তুমি কি ফ্রি সার্ভিস দিবা? হ্যাঁ, টাকা ছাড়া? আমার ভিডিও দেখে যদি তোমরা কেউ আসো, আচ্ছা কও ফ্রি একবারে?
ফিরির মধ্যে 10টা লাগবো
<laughs> এটা আবার কেমন ফ্রি?
না কাকু?
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কও।
আমার বদলা তুই বোন কয়ে দে,
তুমি তো কইতে পারতাম না, তুমি কও। দুলা ভাই কন, আপনি কন একবার কন।
তুই কই দে, আমি কইতে পারতাম না, আমি এটা বুঝি না, আমি বুঝি না, এটা বুঝি না, না ফরার মানুষ সাতাইব আমারে।
না না, আপনি একবার কন, কন সাবস্ক্রাইব করতে কন, সাবস্ক্রাইব কন ছয় কাছা।
আপনি একটু কর যে আমার দোকানের ঘর তো আমার করা ঠিক না, তবুও বলি রহিম স্টোরের চা খাওয়ার জন্য মানুষ
হ্যাঁ হ্যাঁ, রহিম স্টোর এটা ভাইরাল একটা দোকান। তোমরা কিন্তু যারা এখনো চা খাও না এই দোকানে এসে, তাদের জীবন কিন্তু পূর্ণতা পাবে না। এই যে আমি কিন্তু সবসময় এসে খাই।
দিল্লির লাড্ডু এ দাঁড়াইছে বর্তমানে, খাইতে পারতাইবেন না খাইলেও পারতাইবেন।